বর্তমান সমাজে সুস্থ থাকতে গেলে শরীরচর্চা করাটা ভীষণ জরুরি। তাই জিমন্যাস্টিকের মাধ্যমে অনেকেই নিজেদের ফিট রাখে। জিমন্যাস্টিক প্রতিযোগিতার মাধ্যমে সকলের উৎসাহ ও মনোযোগ বাড়াতে সারা বাংলা জুড়ে অসংখ্য প্রতিষ্ঠান প্রতিযোগিতা নিয়ে এগিয়ে আসে। সম্প্রতি নৈহাটির Panchanantala new athletic club Tulsidas Balaram sports কমপ্লেক্সে চুয়ান্নতম উত্তর চব্বিশ পরগনা জেলা আন্তঃ জিমন্যাস্টিক মিট দু হাজার পঁচিশ আয়োজন করা হয়। দুদিনের এই আয়োজনে নবরূপে স্যার তুলসীদাস বলরাম নামাঙ্কিত স্পোর্টস কমপ্লেক্সের দ্বার উদ্ঘাটন করা হয় ও তার মূর্তি বসানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রফেসর রঞ্জিত সুর, ছিলেন রামকৃষ্ণ বানপ্রস্থ মিশনের সভাপতি সর্বসুখানন্দ মহারাজ, বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের সহসভাপতি বিশ্বরূপ দে, দ্রোণাচার্য কুন্তল রায়, অ্যাথলেটিক সোমা বিশ্বাস, ফুটবলার নাসির আহমেদ, প্রদীপ তালুকদার, প্রশিক্ষক অঞ্জন ব্যানার্জি, এমএলএ সনদ দে সহ নৈহাটি বড়মা পুজো কমিটির সম্পাদক তাপস ভট্টাচার্য এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দ ও নৈহাটির পৌরসভার পৌর প্রতিনিধিরা। সংস্থার তরফে সরজিৎ মোদক জানান, জেলার ছেলেমেয়েরা যেন জেলা প্রতিযোগিতায় জিতে আন্তর্জাতিক ও জাতীয় স্তরে নিজেদের তুলে ধরতে পারে সেদিকে নজর দেওয়া হচ্ছে। প্রফেসর রঞ্জিত সুর এই প্রয়াসকে সাধুবাদ জানান। ছোট ছোট ছেলে মেয়েদের অংশগ্রহণ আলাদা মাত্রা যোগ করে জিমন্যাস্টিকের প্রতি তাদের এই ভালোবাসা দেখে। এইভাবে এগিয়ে চলুক, শুভেচ্ছা ও শুভকামনা রইল।
স্পোর্টস ইনডোর স্টেডিয়ামটা আমরা একটা খেলাধুলার মাধ্যমে, ইনডোর খেলাধুলার মাধ্যমে, তা সেখানে আমাদের জিমন্যাস্টিকটা যেহেতু আমরা চালু করেছি, স্যার তুলসীদাস বলরামের অনুপ্রেরণায় বলতে পারেন, কারণ উনি বারবার বলেছিলেন যে মাদার গেম হচ্ছে যে জিমন্যাস্টিক। তা সেই তখন জিমন্যাস্টিকের যে আমাদের ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন তারা বললেন যে এক এই উদ্বোধনটা যদি তাদের মাধ্যমে করা যায়, সেই হিসেবে আমি বললাম ঠিক আছে, অবশ্যই welcome. আমি সেটাই চিন্তা ভাবনা করে চুয়ান্নতম যেটা এই যে ডিস্ট্রিক্ট কম্পিটিশনটা সেটা আমার এখানে এবারে হচ্ছে।
এখানে বলতে জায়গাটা কোথায়?
মানে নৈহাটি পঞ্চাননতলা নিউ অ্যাথলেটিক ক্লাব, মানে Tulsidas sir sir Tulsidas Balaram indoor stadium, সেটা আমরা নিয়েছি। এটা এটা লোহাঘাট, এই ঘাটটা, পাশের ঘাটটা হচ্ছে বাঁধাঘাট।
তো এই যে আন্তর্জাতিক জিমন্যাস্টিক একটা আজকে প্রতিযোগিতা হচ্ছে, এটা চুয়ান্নতম বর্ষ,
আন্তর্জাতিক না, আন্তর্জেলা, আন্তর্জেলা।
আন্তজেলা, তো সেটা কতজন পার্টিসিপেট করেছে একটু?
মোটামুটি মোটামুটি আমাদের কাছে যা খবর আছে একশো আটান্ন জন। আমাদের এটা সাব জুনিয়র, মানে ছয় আট আর দশ, ছয় আর আটে হচ্ছে আমাদের এটা চ্যাম্পিয়নশিপ, আর দশেরটা হচ্ছে আমাদের এরপরে ওরা স্টেটে হয়ে তারা তার বাছাই পর্বটা হচ্ছে। আর হচ্ছে কি, আর একটা কি বললেন বলুন প্রশ্ন?
আর এই যে কতগুলো জেলা ভাগ নিচ্ছে এবং
না, জেলা মানে বললাম উত্তর চব্বিশ পরগনা জেলাটাই হচ্ছে এখানে।
আচ্ছা,
আমার একশো আটান্ন জন প্রতিযোগী আছে, একশো একজন আছে বাচ্চারা, মেয়েরা। আজকে মেয়েদেরটা হচ্ছে, আগামীকাল আছে আটান্ন জন, সাতান্ন জন, তারা হচ্ছে পুরুষরা, মানে পুরুষ মানে বাচ্চা সব আন্ডার
আচ্ছা, আজকে আজকে এই যে স্যার তুলসী দাস দামের যে মূর্তি উন্মোচন হলো, অতিথি হিসেবে কারা কারা ছিল?
অতিথি হিসেবে ছিলেন আজকে টোটাল ছিলেন প্রফেসর রঞ্জিত সুর, ছিলেন আমাদের বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশনের ভাইস চেয়ারম্যান হ্যাঁ, সেভ the mission কি বিশ্ব, হ্যাঁ, সেভ the mission বেঙ্গলের বিশ্বরূপ দে এবং মহারাজ স্বরূপানন্দ সর্বসুখানন্দ বিধায়ক বিধায়ক হচ্ছে আমাদের সৌনক দে মহাশয়।
সর্বসুখানন্দ সনদ দেব মহাশয়,
আর ছিল উপস্থিত মানে অঞ্জন, হ্যাঁ বলো না, কাছে এসে বসো, কোনো অসুবিধা।
অঞ্জন বন্দ্যোপাধ্যায় কলকাতা ফুটবলের, হ্যাঁ, ফুটবল মাঠের
অচ্যুত ব্যানার্জির ছেলের নাম কি ছিল?
অঞ্জন ব্যানার্জি,
অঞ্জন ব্যানার্জি। আর আছে বাবুদা, আর ছিলেন কুন্তল রায়, এবং পরবর্তীকালে আমাদের কুন্তল রায়ের ছাত্র সোমা বিশ্বাসও আসছেন, মাঝে আছে আসছেন, নাসির আহমেদও আসছেন, আর প্রদীপ তালুকদার ছিলেন।
প্রদীপ তালুকদার ফুটবলার,
মোটামুটি এদের নিয়েই আমরা একটা ব্যাপারটা শুরু করেছি আজকে উদ্বোধনে। এরাই আইসি সাহেব ছিলেন, হ্যাঁ, আর কে কে ছিলেন?
আশিস সাহেব।
আইসি সাহেব। মোটামুটি ওপেনিং হলো।
আপনার নাম, ডেজিগনেশনটা?
আমার নাম হচ্ছে, আমি সাধারণ মেম্বার, আমার নাম সরজিৎ কুমার মদক, ঠিক আছে, আমি সাধারণ মেম্বার। আমার সেক্রেটারি ছিলেন, সেক্রেটারি আমাদের আগামী সপ্তাহে আগামী সপ্তাহে এখানে মেরিট হান্ট বলে আমরা একটা সারা বাংলা জুড়ে যে মেরিট হান্টের তার পরীক্ষা হয়েছে পনেরোই ডিসেম্বর, তার মেরিট হান্টের প্রাইজ বিতরণী আছে আপনার পঁচিশে জানুয়ারি, ডিসেম্বর পঁচিশে জানুয়ারি দুপুর বেলা বারোটা থেকে তিনটের সময় ঐক্যতান মঞ্চে। উনি ওই কাজটা নিয়ে ভীষণভাবে ব্যস্ত।
উদ্দেশ্য হলো এখানে এই মূর্তিটা উন্মোচন করার জন্যই আমাদের আসা। এবং এই তুলসীদাস বলরাম সম্পর্কে বলি, আমি ছোটবেলায়, এটা আমার পার্সোনাল কথা, ছোটবেলায় আমরা যখন খেলা দেখেছি তখন এই তুলসীদাস বলরাম, জার্নাল সিং এদের সমস্ত খেলা দেখেছি। তা আজও পর্যন্ত ভুলতে পারিনি। এদের সঙ্গে আরও অনেকে ছিল, আপ্পালা রাজু, ভাড়ালু, মানে এরা সব বিএনআর এর প্লেয়ার ছিল। কিন্তু আমরা ছোটবেলায় স্কুল থেকে এসে এই মাঠে চলে যেতাম, যদি ফার্স্ট ডিভিশন প্লেয়ার আসে দেখতে হবে, সে জামা প্যান্ট ছাড়া ছাড়ির ব্যাপার নেই, আমরা ওই স্কুল ড্রেসেই চলে যেতাম। তা আজকে এই সৌভাগ্য হয়েছে বলে আমি এখানে এসেছিলাম এবং আমার উপরে অনেক কিছু দায়িত্বও পড়েছিল, তার জন্য আমি এখানেতে প্লেয়ার প্রদীপ তালুকদারকে নিয়ে এসেছিলাম, ওই সময়কার একজন ভালো স্ট্রাইকার। এবং এছাড়া আর অন্যান্য সবাই যারা এসছে, এরা মহারাজ এসেছিলেন এবং ভালোই লাগলো উন্মোচন করার সময়তে যেভাবে সকলের একটা আনন্দ আগ্রহ দেখা দিল, এতে আমি খুব আনন্দ পেয়েছি আর কি।
তা এটা কি মনে করেন না যে তুলসীরাম দাসের মতো ব্যক্তিত্বের আ- অনেক আগেই উন্মোচন হওয়া উচিত ছিল মূর্তি?
উচিত তো ছিলই, কিন্তু সেই রকম উজ্জ্বলী লোক ছিল না। এখানে যে উজ্জ্বলী যে সরজিৎবাবু বলে একজন আছে, সেই নিজের চেষ্টা করে সমস্ত কিছু করেছে এবং তার প্রচেষ্টাকে আমি খুব সমর্থন করি যে আজকের দুনিয়াতে এই ধরনের মানসিকতা একটা খেলোয়াড়কে নিয়ে, যেটা প্রত্যেকটা ছাত্রছাত্রীর ক্ষেত্রে একটা বিশেষ উপযোগী। কেননা খেলা এমন একটা জিনিস, স্নায়ুতন্ত্র অনুযায়ী বলে যে যদি ব্লাড সার্কুলেশন ঠিক মতো না হয় তাহলে খেলাধুলা না করলে পর শিক্ষা দীক্ষাও হবে না।
প্রচণ্ড দরকার আছে। এটা একটা শারীরিক, মানে কি বলবো, একটা শারীরিক সুস্থতার জন্য প্রয়োজন আছে এই ধরনের জিমন্যাস্টিক। হয়তো অনেক ব্যবস্থাই আছে বিভিন্ন দিকে। আমরা ছোটবেলায় দেখেছি ব্যায়ামাগার ছিল, কিন্তু সেই ব্যায়ামাগার আজকাল আর খুব একটা দেখা যায় না। এবং কুস্তির আখড়া ছিল, এগুলো আমরা দেখেছি, এগুলো আমরা এখন আর দেখতে পাই না। কিন্তু এখন দেখতে পাই যে এরকম জিমন্যাস্টিক থেকেই সব কিছু হচ্ছে, যোগা হচ্ছে, ক্যারাটে শিখছে, খেলার মধ্যে দিয়ে একটা খুব আলোড়ন সৃষ্টি হয়েছে। কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, এটার ভীষণ প্রয়োজন আছে, খেলাধুলাটা একান্ত দরকার। এবং এই জিমন্যাস্টিকের জন্য, যার জন্য এইখানেতে প্রচুর ছেলে মেয়ে অংশগ্রহণ করেছে এবং এরা খুব ভালোভাবেই এটাকে চালাবে বলে আমার দৃঢ় ধারণা।
আপনার নাম ডেজিগনেশনটা?
আমার নাম ডক্টর রঞ্জিত সুর।
দাতব্য চিকিৎসা পরিচালনা করেছে। এবং এই ক্লাবের আপনারা জানেন যে বিগত মানে আমাদের এই দু হাজার কুড়ি সালে সারা বিশ্বব্যাপী যে ভয়ঙ্কর কোভিড হয়েছিল, এই ক্লাবের তিরিশটি অক্সিজেন সিলিন্ডার আছে, যেটি এই ক্লাবের সদস্যরা এই প্রথম অবস্থায় কোভিডের যে ফার্স্ট ফেজ ছিল সেই সময় মানুষের কাছে যখন অক্সিজেনের ভীষণ চাহিদা ছিল, ছিল না কারোর কাছে, সেই সময় আমাদের ক্লাবের সদস্যরা সারা দিন ধরে সারা রাত ধরেই বলতে পারেন এই এই অক্সিজেন সিলিন্ডার মানুষকে বাড়ি বাড়ি দিয়ে এসেছে তারা। সেই অনুষ্ঠান তো আমি বললামও, যেটা হচ্ছে যে আমাদের যে জেলা জিমন্যাস্টিক অ্যাসোসিয়েশন, তারা আমাদের এই ক্লাবে এই অনুষ্ঠান করছে। এই ক্লাবে এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য তাদের এখান থেকে ভালো প্রতিযোগীকে তারা সিলেক্ট করবে এবং রাজ্য স্তরে এবং পরবর্তী ক্ষেত্রে জাতীয় স্তরে নিয়ে যাবে, সেটা আমাদের এখানে হচ্ছে। আর আমাদের আর একটা জিনিস, সেটা হচ্ছে এখানে একটা অ্যারোবিক্স ইয়ে জিমন্যাস্টিক আছে, এইটা হচ্ছে আর্টিস্টিক জিমন্যাস্টিক, এর সঙ্গে আছে অ্যারোবিক জিমন্যাস্টিক, যেটাতে এই ক্লাবের সদস্য হিসেবে পশ্চিমবাংলা থেকে যারা পশ্চিমবাংলার রিপ্রেজেন্ট করেছিল তাদের মধ্যে মজিদা খাতুনরা এই গতবারে তারা ভারতবর্ষের সমস্ত রেকর্ডকে ভেঙেছে এবং গোল্ড, সমস্ত নখানা গোল্ড এবং আরও অনেক পুরস্কার তারা পেয়েছে। এবছরও তারা পুরস্কার পেয়েছে এবং আন্তর্জাতিক ক্ষেত্রে তারা ভিয়েতনাম এবং জাপানে তারা কম্পিটিশানে গেছে। কারণ এই জেলার টোটাল বারোটি ক্লাব সংগঠন তারা এখানে প্রতিযোগিতা নিয়ে এসেছেন, তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। তাদের মধ্যে যারা সিলেক্ট হবে তাদেরকে এই রাজ্য স্তরে নিয়ে যাবে।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম স্নেহাশিস মুখোপাধ্যায় এবং এই ক্লাবে আমি একজন সাধারণ সদস্য।
ব্যুরো রিপোর্ট, PRIYO CHITRO SATHI NEWS, Naihati, উত্তর চব্বিশ পরগনা।